বন্ধুরা সবাই কেমন আছেন? অভিরুচি টেইলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি ছোট্ট ভিডিওতে। তো আমি অনেকদিন যাবৎ আমার একটা অ্যাক্সিডেন্টের কারণে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারিনি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমি এখন থেকে নিয়মিত আপনাদেরকে চেষ্টা করব কিছু না কিছু উপহার দেওয়ার জন্য। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদেরকে দেখাবো আর সেলাই কাটিং কাজে যারা নতুন আসছেন তারা কিভাবে কামিজে কাটার সময় কোন পদ্ধতি অবলম্বন করে আমরা গলা কাটলে একদম প্রফেশনাল স্টাইলে আমরা গলা কাটতে পারি। যেমন গলা কাটার দুইটা পদ্ধতি আছে, একটা হলো ফিউজিংয়ে গলা কাটা, আর একটা হলো যে কাপড়টা যেটা মেইন কাপড় সেই মেইন কাপড়ের উপরেই গলা কাটা। তো এই দুইটা পদ্ধতির কোনটা বেস্ট, যারা নতুন সেলাইতে আসছেন তাদের জন্য কোন পদ্ধতিটা সবচেয়ে সহজ এবং সুন্দর এবং নির্ভয়ে আপনি কাটতে পারবেন, তো তার একটি পদ্ধতি আমি আজকে হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার সেই একটি পুরনো রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, যারা টেইলার্সের কাজের কিছু শিখতে চান অথবা এই ব্যাপারে কিছু জানতে চান, তারা আশা করি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায়। তো বন্ধুরা, বেশি আর বকবক না করে চলুন আমরা সরাসরি টেবিলে দেখি যে আমরা কিভাবে কোন পদ্ধতি অবলম্বন করে আমরা প্রফেশনাল স্টাইলে আমরা গলা কাটতে পারবো। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল দেখানোর জন্য এখানে দুটো ফিউজিং নিয়েছি এবং কামিজের যে সামনা পাট অথবা যে পিছন পাট আমরা যে গলা কাটি ঠিক সেটারই আদেলে আমি কামিজের উপর অংশের একটা কাপড়ে এরকম কামিজের উপরের বডির মতন এখানে কেটে নিয়েছি। তো এখন আমি প্রথমে দেখাবো, যেমন মনে করেন আপনি এটা আমি 38 ইঞ্চি ফিগারে এখানে গলাটা কেটে দেখাচ্ছি। এটা বডি মাপ হচ্ছে 38 এবং এখানে হবে 33। তো আমি এখানে মনে করেন 3 ইঞ্চি গলায় আমি এখানে একটা পান গলা কাটবো অথবা একটি মেট্রো গলা কাটবো। তো আমি প্রথমে কি করলাম, এখানে আমি এই 3-এর থেকে 2 সুতো কম কোয়ার্টার আমি এখানে কাপড়ে ছড়ানো দাগ দিলাম, আর এখানেও আমি ঠিক ছড়ানো দাগ দিলাম 3-এর থেকে 2 সুতো কম। এরপর আমি এটাই পান গলা কাটার জন্য এখানে আমি এখন মার্কা করব। তো এখানে দেখেন আমি পান গলাটা আমি এখানে 6.5 ইঞ্চি ডিপ দেব। তো আমি এখান থেকে যেখানে আমি ছড়ানো দাগ দিয়েছি সেখান থেকে এখানে 6.5 ধরলাম। ধরার পরে এখন আমি এখানে পান গলাটা এখানে ড্রয়িং করব। ড্রয়িং করে এখানে এই কাপড়টার উপরে কাটবো। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আমি মনে করেন এরকম ড্রয়িং পারলাম, আমি এই যে এরকম, এখন আমি এটাকে কাটবো। তো এখন কাটার আগে আমি আর একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই সেম পান গলাটা যদি আমি এই কাগজে কাটি তাহলে আমার কি হবে, এবং এখানে কাটলে আমার কি হবে, আর এবং এখানে যদি আমি নতুন অবস্থায় থাকি প্রথম অবস্থায়, তো ভুল করার পরে শুধরানোর উপায় কি? প্রথমে যদি আমি ফিউজিংয়ে কাটি তো আমি এখানে সরানো দেব 3, এখানে সরানো দেব 3। তো বন্ধুরা ফিউজিংয়ে কাটলে এখানে দেখেন, এখানে কিন্তু আমি 3-এর থেকে 2 সুতো কম দিয়েছি, কারণ যেহেতু এটা কাপড়ে কাটলে, কাপড়ে যদি আপনি কাটেন তখন কিন্তু এখানে 2.75 মানে 3-এর থেকে 2 সুতো কম যদি দেন তাহলে কিন্তু সেলাইয়ের পরে কিন্তু 3 হয়ে যাবে। আর এখানে যেটা দিবেন ফিউজিংয়ে আপনি যদি 3 কাটেন তাহলে কিন্তু সেলাইয়ের পরে ওই 3ই থাকবে, কারণ ফিউজিংটা কিন্তু আপনি যেখানে যতটুকু কাটবেন ওই বরাবরই আপনি সেলাইতে হবে। ফিউজিং আপনি যতটুকু কাটবেন অতটুকুই আপনাকে সেলাই করতে হবে। তো এখানে দেখেন আমি এখানে দিলাম 6.5, এই যে এখানে সেলাইয়ের জন্য আবার একটু ফিউজিং বেশি রাখলাম। এখানে সেলাইয়ের জন্য বেশি রাখতে হবে না, কারণ এখানে যতটুকু সেলাইতে আপনি নিচের দিকে যাবে, এখানে সেলাই যতটুকু আপনি এখানে সেলাইয়ের হক রাখবেন ততটুকু কিন্তু এখানে আবার সেলাইতে নিচে আপনার নিতে হবে কাপড়। তো এবার কি করব দেখেন, আমি এখানে 6.5 দিলাম, এখানে মার্কা দিলাম এভাবে। তো আমি এখন এই মার্কা মার্কা গলাটা কাটি, এই এখন এখানে আমার এটা পান গলা, এই যে এটা আমার একটা পান গলা হলো, এই দেখতে পাচ্ছেন আমি এখানে পান গলাটা কেটে নিয়েছি ঠিক এই স্টাইলে। এখন এইখানে যে আমি এটা কেটেছি, এটা মনে করেন আমরা কাটতে কাটতে অভ্যস্ত, তাই আমার পান গলা আমি এখানে একবারে যখন কেটেছি তখন এটা হয়ে গেছে। যারা নতুন তারা কি করেন, কাটতে গেলে হয়তো এখান থেকে একটু ভিতরে নিয়ে ফেলতে পারেন, একটু এদিকে নিয়ে ফেলতে পারেন। তো সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করবো আপনি সবসময় ফিউজিংয়ে এই গলাগুলো কাটবেন। ফিউজিংয়ে গলাগুলো কাটলে কী হবে, যদি আপনি এখন মনে করেন আমি এখানে আর একটা কেটে দেখাই, আপনি এটা কাপড়ে কাটলেন, তো কাপড়ে কাটার পরে কী করলেন, আপনি এখান থেকে বেশি এদিকে নিয়ে ফেললেন, অথবা গলাটা একটু বাঁকা কাটা হয়ে গেল, তখন কিন্তু আপনি এটা যদি আপনার মেন কাপড়টা হয় তখন কিন্তু এটা আপনার শুধরানোর কোনো উপায় থাকবে না, তখন আপনাকে গলা ওই যদি ভুল কাটেন তাহলে ভুলটাই আপনাকে সেলাই করে ওইটাই পরতে হবে। আর যদি আপনি প্রথমবার কি করবেন, যারা নতুন পর্যায়ে আছেন, যদি ফিউজিংয়ে গলাটা কাটেন তাহলে এই গলাটা কাটার পরে আপনি এখানে গলাটা বসাবেন, এবং এই ফিউজিংয়ের সেলাইতে সেলাইতে আপনি এটা গলাটা বানিয়ে নিতে পারবেন। তাহলে কী হবে, আপনি এই ফিউজিংটা যদি ভুলও কাটেন বা যদি বাঁকাও কাটেন এবং নষ্ট করে ফেলেন, তাহলে ফিউজিং এটা বাদ দিয়ে, এটা বাদ দিয়ে তখন কী করবেন, আর একটা ফিউজিং নিয়ে আবার গলাটা কাটবেন। এভাবে যদি আপনি এটাও নষ্ট করে ফেলেন তো এটাও বাদ দিয়ে আপনি তখন কী করবেন, আর একটা ফিউজিং নিয়ে ফেলবেন। এভাবে আপনি কাটতে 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 কী করবেন, আপনার কামিজের গলাটা কিন্তু সুন্দর করতে পারেন। আর যদি আপনি এটাতে ই না করেন, মানে ফিউজিংয়ে না কাটেন, যদি আপনি এটা কামিজে কাটার চেষ্টা করেন তাহলে কী হবে, আপনাকে আগে সুন্দর করে শিখতে হবে গলাটা কাটা। যদি আপনি ভুল করে ফেলেন, যাতে ভুল করার পরে আপনার ড্রেসটা নষ্ট না হয়ে যায়। তো বন্ধুরা, সেলাইতে যারা নতুন আছেন তাদেরকে আমি সাজেস্ট করব সবসময় আপনারা ফিউজিংয়ে গলা কাটার চেষ্টা করবেন। আর একটা ব্যাপার আছে, কাপড়ের গলা কাটলে সুবিধা কী হয় আমি সেটা আপনাদেরকে বলি। আপনি যখন এই গলাটা লাগাবেন, এই গলাটা যখন লাগাবেন, আমি দেখাচ্ছি এটাকে খুলে, এই এখানে আমি একটু ছড়ানোর দাগটা দিয়ে নিই। এই এখন দেখেন, এই গলাটা যখন আপনি এখানে লাগাবেন, অনেক সময় আমরা এভাবে গলাটা কিন্তু এভাবে না, আমরা সম্পূর্ণটা এভাবে বানিয়ে ফেলি। এখান থেকে আমি এটা সাইডটা কেটে দেখাচ্ছি। এভাবে আমরা এখানে কিন্তু একটু ফিউজিং রেখে এতটুকু চওড়া, 1 ইঞ্চি চওড়া রেখে এটাকে এরকম সেলাই কাপড়ের উপরে বানিয়ে নেবো আগে। বানানোর পরে কি করি, আমরা যখন এখানে লাগাই, ঠিক আছে, তখন এখানে অনেক সময় এই গলাটা এদিকে এই মিডল যে এখানে যে মাঝখানের যে একটা দাগ থাকে, মিডল পয়েন্টটা থাকে, মিডল পয়েন্ট থেকে আমরা কি করি, এদিকে কিন্তু একটু গলা এদিকে বা অথবা এদিকে চলে যেতে পারে লাগানোর সময়। আর সেটা যদি আপনি তখন কাপড়ে কাটেন তখন কিন্তু আর এটা লাগানোর মানে এপাশ ওপাশ যাওয়ার কোনো পদ্ধতি থাকে না। দেখুন আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে, মনে করেন এই পান গলাটা আমি এখন এখানে কাপড়ে কাটলাম, এই এখন এই গলাটা যদি আমি ফিউজিংয়ের উপরে কাটি বানাই, তো প্রথমে আমরা ফিউজিংয়ের উপরে এভাবে ফালাবো। এই ফালানোর পরে এখন আমরা এই দাগে দাগে এখান থেকে কেটে নেব, কেটে নিলাম। এখন এখানে আমি 200 পরিমাণ এখান থেকে ফেলে দেব, এটা সেলাইয়ের জন্য, সেলাইয়ের যে কারণ সেলাইটা ফিউজিংয়ের উপরে ফালানো যাবে না, যে যতটুকু সেলাইয়ের হক থাকবে সে হকটা এখান থেকে কেটে ফেলে দিতে হবে। এই যে এখন আমি এখান থেকে 1 ইঞ্চি রেখে বাকি কাপড়টা ফেলে দেব বাকি ফিউজিংটা। এই যে এখন এটার সুবিধা হলো এটা, আপনি যদি এখন এটা বসান তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটার মিডল পয়েন্ট কোনখানে আছে এবং আপনি কোনখান থেকে কতটুকু এভাবে সেলাই করে নিয়ে যাবেন। তো এখানে বন্ধুরা আমরা আজকে দুইটা জিনিস আমি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। সেটা হলো যে যারা নতুন আছেন তারা অবশ্যই গলা ফিউজিংয়ে কাটবেন এবং যদি ভুল করে গলা বাঁকা করে কেটেও ফেলেন তারপর আপনার সেটা শুধরানোর চান্স আছে, শুধরাতে পারবেন। কিন্তু যদি যারা নতুন আছেন তারা যদি কাপড়ে কেটে থাকেন তাহলে আপনি সেটা বাঁকা কাটলে সেটা আর আপনি ঠিক করতে পারবেন না। তো আপনারা অবশ্যই ফিউজিংয়ে গলা কাটতে হবে। আর তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে গলা আমাদের কাপড়ে কাটলে সুবিধা নাকি ফিউজিংয়ে কাটলে সুবিধা। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।